গতকাল থেকে আমাদের আমজনতা দলের তারেক ভাই অনশনে বসেছেন এবং এই পর্যন্ত, এখন পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো নড়াচড়া, হেলদোল আমরা দেখতে পাচ্ছি না। দেখেন, এত কিছু সংস্কারের কথা বলা হলো না, সংস্কারের জন্য এটা বন্ধ, সংস্কারের কারণে ওটা বন্ধ। নির্বাচন কমিশন সংক্রান্ত সংস্কারের যে কমিশন হয়েছিল, সেই কমিশনের তো কোনো রেকমেন্ডেশনের কোনো ধরনের তারা গ্রহণও করে নাই, বাস্তবায়নও করে নাই। এবং এমন এক পাগলা টাইপের আমাদের নির্বাচনের আইন কানুন আছে। আপনারা জানেন, 100টা উপজেলা কমিটির 200 জন করে সমর্থকের নাম, ঠিকানা, ভোটার আইডি কার্ড জমা দিতে হয়। ভোটার আইডি কার্ড জমা কেন দিতে হবে? ওটা তো আপনার নিরাপত্তার একটা কবচ, তাই না? এই আইনগুলো 1/11-র পরে, তার পরবর্তী সময়ে এই ফ্যাসিস্ট হাসিনার আমলে ডিজিএফআই এই কাজগুলো করাতো যে আপনি কোন দলের সমর্থক সেটা রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীকে জানতে হবে, যেটা একটা অন্যায় কাজ। এই আইনটা কিন্তু আমাদের এই ইন্টারিম ডক্টর ইউনূসের সরকার এসে কোনো পরিবর্তন করেন নাই। আপনি কাকে ভোট দিবেন, এটা কি আপনার ব্যক্তিগত এবং মানে একটা পার্সোনাল বিষয় কিনা বলেন? ডক্টর ইউনূস কাকে ভোট দেন আমরা কি কোনোদিন জানতে পারি? ওনার আইডি কার্ড দিয়ে ওনাকে কি কোনো দলের সমর্থক হিসেবে অগ্রিম যদি বলা হয়, বা আমাদের এই নির্বাচন কমিশনের কমিশনারদেরকে যদি বলা হয় আপনারা আপনার এলাকার কোন দলের সমর্থক, আপনারা কি বলে ভোটার আইডি কার্ডের নাম্বার সহ ঘোষণা করেন, ওনারা কি রাজি হবেন করতে? তাহলে আপনি আমি সাধারণ মানুষ কেন রাজি হবে? আরেকটা কথা শুনেন, নির্বাচন কমিশনের কাজ হচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধিত্বের জায়গাটা যেন মসৃণ হয় সেই কাজ করা, ঠিক আছে? কিন্তু ওনারা যে পথে মানে শুরু করেছিলেন এবং কোনো সংস্কার করেন নাই, যদি আপনি সংখ্যা দিয়ে যান, একটা গ্রামের প্রত্যেকটা মানুষ কি কোনো একটা দল করে? করে না। 30-40 ভাগ কোনো না কোনো দল করে, আর বাকি মানুষগুলো তাদের পছন্দ মতো এক এক সময় এক এক প্রার্থীকে, এক এক সময় এক এক দলের প্রার্থীকে ভোট দেয়। এটাই হচ্ছে স্বতঃসিদ্ধ। কিন্তু কমিশন যদি বা আমার রাষ্ট্র যদি এমন সিস্টেম করে যে আপনি আপনার দলের সদস্য সংখ্যা অনুযায়ী তাদেরকে নিবন্ধন দিবেন, তাদেরকে নির্বাচন করার যোগ্যতা দিবেন অথবা রিজেক্ট করে দিবেন, তাহলে সেই সূত্রে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নাম কি জানেন? সবচেয়ে বড় রাজনৈতিক দলের নাম হচ্ছে গ্রামীণ ব্যাংক। কারণ গ্রামীণ ব্যাংকের সদস্য সংখ্যা যে কোনো রাজনৈতিক দলের চাইতে বেশি, লিখিত সদস্য সংখ্যা। তারপরে আছে আশা, ব্র্যাক সহ আরও অনেক এনজিও যারা ক্ষুদ্র ঋণের কাজকর্ম করে।
এবং আপনি যদি এই এনজিওগুলোকে নিয়ে একটা রাজনৈতিক জোট ভাবেন, তাহলে সেই জোটের প্রধান কে? সেই জোটের প্রধান হবে পিকেএসএফ, পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন বলে সরকারের একটা প্রতিষ্ঠান আছে আগারগাঁতে, তারা হবে মাদার রাজনৈতিক দল। কারণ এই গ্রামীণ ব্যাংক, আশা সহ সব এনজিওরা তাদের কোটি কোটি সদস্য সহ এই পিকেএসএফ এর আবার সদস্য। তাহলে এইভাবে কি একটা দেশের এই থিওরিতে, এই সূত্রে তো আপনি একটা রাজনৈতিক দল চালাতে পারেন না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলুক যে সদস্য সংখ্যা অনুযায়ী যদি আমার নিবন্ধন দিতে হয়, তাহলে গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করে দেন, আমরা মেনে নেব।